বলেন,
এই তিনটা করে যদি কোনো দর্শক ভাই নেয়, এই তিনটা করে একসঙ্গে নেয়, একটা পাঁচ মাসের প্রেগনেন্ট আর দুইটা একদম রেডি বাচ্চা, একবার করে মল আসছিল দুইটাতেই। এই তিনটা একসঙ্গে নিলে একটার আলাপ আলোচনার মাধ্যমে, ফোন ফোনের আলাপ আলোচনার মাধ্যমে একদম রিজনেবল প্রাইসে যাবে, একদম কম রেটে, একবারে কম রেটে।
একেবারে কম রেটে দিবেন?
যা দর্শক ভাই বুঝতে পারবে, আলাপ আলোচনা করলে বুঝতে পারবে মিনার ভাই এত কম রেটে কেন কেমনে দেয়। আসলে দর্শক ভাইদের জন্য আমার সবসময় কম রেটই থাকে এবং কম রেটে দেওয়ার আগ্রহটা আমার জাগে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আপনি তো বকনা গরু, প্রেগনেন্ট গরু কেনা বেচা বেশি করেন,
জি জি ইনশাল্লাহ। বা আপাতত বকনা রেডি বকনা এবং প্রেগনেন্ট গরু কিনা বেচাটা বেশি করতেছি।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো, একটা থাকবে পাঁচ মাসের প্রেগনেন্ট আর দুইটা থাকবে একদম রেডি বাচ্চা, মানে বাসায় নিজেই মল দিতে পারবে, বীজ দিতে পারবে, এমন রেডি বাচ্চা।
দুই। আচ্ছা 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 আচ্ছা, মোট তিনটা গরু দর্শকদেরকে দেখাবেন।
মোট তিনটা গরু দর্শকদের দেখাবো, চলেন আমরা দেখাই।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট,
পাঁচ মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
খুবই হাই কোয়ালিটির, লম্বা চড়া দেখান না কেন, একটু উচ্চ চড়া এখনই কত, পাঁচ মাসের প্রেগনেন্ট। এই প্রথম প্রেগনেন্ট এত উচ্চ উচ্চ চড়া লম্বা হয়, দ্বিতীয় প্রেগনেন্ট হলে আরো বড় হবে এইসব গরু।
এখনো তো মনে হয় দাঁত হয় নাই,
এখনো দাঁত নেই, এখনো একটা দাঁতও হয়নি ভাই, দাঁতে নাই।
কাঁচা মাথা গরু দেখেই বোঝা যাচ্ছে যে এখনো দাঁত হয় নাই। দর্শক, পাঁচ মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে,
জি জি জি, পাঁচ মাসের প্রেগনেন্ট। জি অবশ্যই, যে বাসায় যাবে, যার বাসায় যাবে সে তার ডাক্তার দিয়ে চেক করে নিবে। যদি এক মাস এদিক ওদিক থাকে ইনশাল্লাহ আমার গরুর সাথে সাথে ব্যাগ দিবে, নেওয়ার দরকার নাই, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি, গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
বাটগুলি দেখান
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই সুন্দর, চারটা বাট চার জায়গায় সুন্দর।
চার জায়গায়, এবং এখনই প্রায় থুবলা নামিয়ে গেছে অলরেডি কঞ্চি বাট,
হুম, কঞ্চি বাট, মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী মাজা,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা অনেক ভালো,
অনেক ভালো। দর্শক ভাই বারবার আমি বলবো না যে আমার গরু ভালো, দর্শক ভাই দেখবে ভালো মন্দের ভিতরে ভাই পার্থক্য হয়, দেখলেই বোঝা যায় এটা ভালো আর এটা খারাপ।
তা তো অবশ্যই। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এটার দাম থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। দরদাম করা যাবে?
হালকা সীমিত কিছু দরদাম করার সুযোগ রাখছি।
হালকা সীমিত দরদাম করা যাবে।
জি জি জি
এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গরুটা।
জি জি
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখান কোনো এত বড় হয়েছে এক চুল কোনো কম্বল আছে কিনা দেখান, কিচ্ছু নাই নাভি কম্বল, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যাকে বোঝায়।
নাভি কম্বল কিচ্ছু নাই,
এই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে এটা হলো হচ্ছে একবার রেডি বাচ্চা ভাই, মানে বাসায় নিজে বীজ দিবে,
রেডি বাচ্চা, মানে বাসায় নিয়ে যাওয়ার পরে যে দশ পনেরো দিনের ভিতরে হিটে চলে আসতে পারে।
দশ পনেরো ভিতরে হিটে চলে আসবে, ঠিক আছে। আমার কাছে একবার হিটে আসছিল এবং ওই হিটটা আমি মিস করেছি, এবার যে হিটে আসবে ইনশাল্লাহ ওই হিটে বীজ দিয়ে দিবে,
মোট কথা নেবার পরে দুই দিনও আসতে পারে, পনেরো দিনও আসতে পারে।
পনেরো দিনও আসতে পারে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, জাতমানটা তো অনেক ভালো গরুটার।
অনেক ভালো জাতমান, ঠিক আছে। এক কথা বলতে দর্শক ভাই যদি এইসব গরু নিয়ে পুষতে হলে এইসব গরু নিয়ে পুষতে হয়, এইসব গরু খালি প্রেগনেন্ট হলে টেকার টেকা, টেকার টেকা, বুঝেছেন।
মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো, খুবই ভালো একটা গরু। যারা ভালো গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় গরুটি দেখতে পারেন, অবশ্যই ভালো হবে, কোয়ালিটি ভালো, মাজাটা ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক দুধের একটা গরু হবে। বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
বাটগুলো দেখেন এক করে কুঞ্চি বাট, লম্বা লম্বা, কত লম্বা লম্বা।
হুম, বাটগুলো তো অনেক দূরে দূরে, বাটগুলো অনেক দূরে দূরে দর্শক, অনেক দুধের গরু হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেক দুধের একটা গরু হবে।
জি জি জি, অনেক দূরে দূরে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা,
দরদাম করা যাবে?
হালকা কিছু সীমিত রাখছি দরদাম করার।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখাই।
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এইটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ একদম রেডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা,
এটা হলো হচ্ছে একবার মল আসছিল, হ্যাঁ আসার পরে ওটা আমি মিস করেছি, বুঝছেন।
আসার পরে মিস করেছেন,
আমি মিস প্রথম মলটা মিস করা লাগে, তারপর হলো হচ্ছে বীজ দেওয়া লাগে দ্বিতীয়বারে, ঠিক আছে।
তা তো অবশ্যই এটাই নিয়ম। দর্শক দেখতে পাচ্ছিলেন। আর বয়স যদি বেশি কম হয়ে থাকে তাহলে দুই তিনবার মিস করাতে হয়,
এবং জি জি দু তিনবার মিস করাতে। আর এটার বয়স তো কম নাই, পনেরো প্লাস আছে, ঠিক আছে।
পনেরো প্লাস।
ও গঠনে বোঝা যায়, গঠনের উপরেও একটা ধারভার আছে,
হুম, সম্পূর্ণ রেডি একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা।
সম্পূর্ণ রেডি একটা গরু। হ্যাঁ এক কথায় বলতে বাসায় লিজায় বীজ দিতে পারবে এমন কথা।
দর্শক বাটগুলো তো অনেক ভালো আসছে গরুটার।
অনেক ভালো আসছে গরুটা, দেখান, ঠিক আছে,
দর্শক একটু আপনাদেরকে ভালোভাবে দেখাবো আমরা বাটগুলো। দর্শক বাটগুলো দেখাই আমরা। হুম, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা অনেক ভালো গরুটার, নাভি কম্বল কিচ্ছু নাই, কানগুলো ছোট ছোট, জাতমানটা অনেক ভালো,
খুবই ভালো, অনেক ভালো। কানগুলো ছোট ছোট এবং ঠোঁটটা ঠোঁটটাও গোলাপি আছে।
ঠোঁটটাও গোলাপি, ঠোঁটটাও গোলাপি।
জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, যাতে মানে খুবই সেরা গরুটার, খুবই ভালো কোয়ালিটির একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখছি, হালকা কিছু সীমিত দরদাম করার সুযোগ রাখছি।
দরদাম করা যাবে? যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে। আর স্ক্রিনের পর যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এই নাম্বারে, বারবার ভিডিও কলে দেখে নিতে পারে এবং আমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে ইনশাল্লাহ আসতে পারে ইনশাল্লাহ।
কথা বলে এসে দেখে শুনে নিতে পারবে,
এসে এসে দেখে শুনে যদি মনে করে মিনার ভাইয়ের ওখানে থাকবো এক দুই দিন থাইকে দেখে বেড়ায় তারপর নিতে পারবে, সেই সুযোগ সুবিধাও আছে, সে থাকার মতন জায়গাও আছে ইনশাল্লাহ, থাকার মতো সুযোগ সুবিধা আছে।
থাকার মতো সুযোগ সুবিধা আছে। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।